সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
বমি বা ডায়রিয়া হতে থাকলে রোগীকে কি খাওয়ানো উচিত? ওআরএস, শুধু জল, ডাবের জল বা কোনোটিই নয়? সঠিক উত্তরটি হলো, রক্তদান করতে শরীরের ওজন ন্যূনতম কত কেজি হতেই হবে? পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি, সত্তর কেজি নাকি পঁয়তাল্লিশ কেজি? সঠিক উত্তরটি হলো পঁয়তাল্লিশ। কত মাস অন্তর রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না? এক মাস, দু মাস, পাঁচ মাস নাকি তিন মাস? সঠিক উত্তর তিন মাস। পরের প্রশ্ন, ভেজাল সর্ষের তেলে সর্ষের ঝাঁঝ আনতে কি মেশানো হয়? পাউডার, শিয়াল কাটার রস, আঠা, কোনোটিই নয়। সঠিক উত্তর শিয়াল কাটা।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
রক্ত কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়? তিন সপ্তাহ, পাঁচ সপ্তাহ, দু সপ্তাহ নাকি ছয় সপ্তাহ? সঠিক উত্তর ছয় সপ্তাহ। প্রশ্ন আসছে, সকালবেলায় খালি পেটে কি খেলে সারাদিন শরীর তরতাজা ও শক্তিতে ভরপুর থাকে? দুটো লবঙ্গ, আতপ চাল, ছোলা গুড়, ছাতুর শরবত। বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে ছাতুর শরবত। কি মাখলে মুখের কালো ছোপ ছোপ দাগ চিরতরে দূর হয়ে যাবে? হলুদ বাটা, পুদিনা পাতা, আদার রস, কোনোটি নয়। সঠিক উত্তর আদার রস। দু চামচ আদার রস লেবুর রসের সঙ্গে মিশিয়ে দিনে দুবার মাখলে দ্রুত মুখের ছোপ। প্রশ্ন, সকালবেলা খালি পেটে কিসের গ্লাসে জল খেলে হজম শক্তি বাড়ে? পিতলের, রূপার, তামার নাকি মাটির? সঠিক উত্তর হচ্ছে তামার। কি খেলে পুরুষদের যৌন ক্ষমতা ম্যাজিকের মতো বৃদ্ধি পায়? কাঁচা হলুদ, রসুন, আমলকি নাকি সুপারি? সঠিক উত্তর, কত তারিখে পৃথিবীতে দিন ও রাত্রি সমান দৈর্ঘ্যের হয়? একুশে মার্চ, আটই মার্চ, ছাব্বিশে জুন নাকি পঁচিশে এপ্রিল? সঠিক উত্তর একুশে। পেঁচা কতদিন বাঁচে? এগারো বছর, বারো বছর, তেরো বছর নাকি কুড়ি বছর?
সঠিক উত্তর কুড়ি বছর।